আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর লেখাপড়ায় মনোযোগী হওয়ার জন্য কিংবা মেধাশক্তি বৃদ্ধির জন্য আমরা নানাবিধ পদক্ষেপ কিংবা নানাবিধ পন্থা অবলম্বন করতে পারি। তো মায়াজালের আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আপনারা যেভাবে বা যে কাজটি করলে আপনাদের যেহেন শক্তি বৃদ্ধি পাবে, পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে। তো চলুন শুরু করা যাক, কথা না বাড়িয়ে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। চলুন আমার সাথে।
এই বন্ধুরা, আমরা সবাই জানি যেহেন শক্তি কিংবা মেধাশক্তি মহান আল্লাহ তাআলার এক কুদরতের নিদর্শন। যেহেন শক্তি দেননি এমন কোনো মানুষ নেই। প্রত্যেক জাতিকেই, বিশেষ করে মানব জাতিকে যেহেন শক্তি আল্লাহ তাআলা দান করেছেন, বিবেক, বুদ্ধি, জ্ঞান দিয়েই কিন্তু দিয়েছেন, কিন্তু সবাইকে সমানভাবে দেননি, কারো কম কারো বেশি। ভিউয়ার্স, মায়াজালের আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে আমরা যারা স্টুডেন্ট, আমরা যারা লেখাপড়া করছি, কিংবা আমাদের ছোটো ছোটো ভাই বোনেরা আছে, কিংবা আমাদের আশেপাশে অনেক ছেলেমেয়েরা আছেন, বা আপনি যদি বাবা হন কিংবা আপনি যদি মা হন, আপনি তো অবশ্যই চাইবেন যে আপনার ছেলে মেয়েটা যাতে লেখাপড়ায় মনোযোগী হোক, কিংবা লেখাপড়ায় ভালো একটা কিছু আপনার জন্য নিয়ে আসুক, বা পড়াশোনা যেটাই সে পড়ে সেটাই যেন তার মুখস্থ হয়ে যায়। এটাকে সব মিলিয়ে টোটালি একটাই বলা যায়, যেহেন শক্তি বৃদ্ধি কিংবা পড়াশোনায় মনোযোগী হওয়া। তো মায়াজালের আজকের ভিডিও থেকে আপনাদেরকে জানিয়ে দিব যে কিভাবে যেহেন শক্তি বৃদ্ধি হয়, কিভাবে কোন কাজটি করলে আপনাদের পড়াশোনায় মনোযোগী আসতে পারে। আর সেটার উপর ভিডিও তৈরি করার জন্য অনেক মানুষ বলেছেন, তো আপনাদেরকে আজকে এই বিষয়টাই জানিয়ে দিতে চাই। আর আপনি যদি নতুন হন বা এমন ইন্টারেস্টেড কিংবা শিক্ষণীয় কার্যকরী উপকারী বিষয়গুলো প্রতিনিয়ত জানতে কিংবা দেখতে কিংবা শিখতে চান, তো এখনই মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি বাংলায় লিখেছি যেহেতু আরবি অনেকে বুঝবেন না। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এটি হচ্ছে পবিত্র কুরআন মাজিদের একটি আয়াতে কারিমা। এই আয়াতে কারিমা আপনাকে অবশ্যই যদি আপনি জেনে থাকেন তো ভালো, কিন্তু নিয়ম নীতি আপনি জেনে নিন। আপনি বিশেষ করে যাদের যেহেন শক্তি কম, পড়াশোনা মনে থাকে না, পড়াশোনার প্রতি অমনোযোগী, তারা কি করবেন? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম এটা আপনারা নিজেরাই নিজেরাই পড়বেন। যে কোনো রুটি, বিস্কিট, কেক, বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্যের মধ্যে মিশিয়ে, মানে খাদ্যদ্রব্য নিবেন হাতে নিয়ে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম একবার পড়বেন, একটা ফুঁক দিবেন, আরেকবার পড়বেন, একটা ফুঁক দিবেন, সাতবার পড়বেন, সাতটা ফুঁক দিবেন। এবার যে কোনো দ্রব্যই হোক, ব্রেড, বিস্কিট, কলা ইত্যাদি, তো যেটা সম্ভব আপনাদের ম্যানেজ করা, ওটার উপরে সাতবার পড়বেন, সাতবার ফুঁক দিবেন। এবং ওটা পড়ে নেওয়ার পর যার যেহেন শক্তি কম, পড়াশোনা অমনোযোগী কিংবা পড়াশোনা মনে থাকে না, তাদেরকে আপনারা এটা পরে ফুঁক দিয়ে তাকে খাওয়াবেন। তবে সবচেয়ে ভালো হবে কিশমিশ। কিশমিশ আপনারা ম্যানেজ করে নেবেন। কিশমিশের উপর সাতবার এটা পরে নিয়ে তাকে খাওয়াবেন। যার যেহেন শক্তি কম, মেধাশক্তি কম, তাকে খাওয়ানোর ফলে আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ একটা বিরাট পরিবর্তন এবং পড়াশোনায় মনোযোগ আসবে, পড়াশোনা মনে থাকবে এবং পড়াশোনা করতে অনেক সময় দেখবেন অনেকের মুখে লেগে যায়, মানে পড়া উচ্চারণ হয় না, ঘুম এসে যায়, মাথা ব্যথা, এই সেই সব কিছু আল্লাহ তাআলা দূর করে দিবেন এই পবিত্র কালামের, এই পবিত্র আয়াতের গুণে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আমার আজকের আয়োজন। খুব রিসেন্টলি আমি আরও লক্ষ কোটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, আর সেই কথাগুলো শুনতে, জানতে, শিখতে কিংবা জানতে যদি আপনি ইন্টারেস্টেড হন তো এখনই মায়াজাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না যেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।